যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাগয়া সর্ববেদ্বা স্বরূপং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় আনন্দরূপিণী, নলিনীরঞ্জন চট্টোপাধ্যায়। পরবর্তী অংশ। যাত্রাগান, কথাকতা, কীর্তনবাসর অনেক অনুষ্ঠানেই সাগ্রহে যোগদান করেছেন সারদা দেবী। সেগুলি দেখে আনন্দও পেয়েছেন সহজাত রসবোধের প্রেরণায়। কিন্তু জীবনের শ্রেষ্ঠ পালা যাত্রাপালা শুনেছিলেন কামার পুকুরে। সে এক দুর্লভ সৌভাগ্য। একবার নিকটবর্তী কোনো গ্রামে যাত্রাভিনয় হইতেছে শুনিয়া সীমা পরিবারের অন্য এক মহিলার সহিত তথায় যাইতে চাহিলে শ্রীরামকৃষ্ণ অনুমতি দিলেন না। ইহাতে তাহার মনঃকষ্ট হইয়াছে বুঝিয়া তিনি দুঃখিত হইলেন এবং সান্ত্বনাচ্ছলে বললেন, তিনি রামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ স্বয়ং সমস্ত অভিনয়টি তাহাদিগকে দেখাইবেন। ওই অভিনয় তিনি একবার মাত্র দেখিয়াছিলেন, কিন্তু অপূর্ব স্মৃতিশক্তি ও নাট্যকৌশল সহকারে সুর তাল সহকারে তিনি সমস্ত পালাটি এমন সুন্দরভাবে অভিনয় করিলেন যে মহিলারা যাত্রা না দেখার দুঃখ ভুলিয়া গিয়া মুগ্ধ চিত্তে তাহার অঙ্গভঙ্গি, বাক্যালাপ ও সঙ্গীত দেখিতে ও শুনিতে লাগিলেন। জয় মা। জয়।